কথায় আছে পুলিশের সাথে বন্ধুত্ব এবং শত্রুতা দুইটাই আসলে ঝামেলায় ফেলায় আর আজকের দিনে অনলাইনে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদার সাথে বন্ধুত্ব শত্রুতা দুইটাই কিন্তু আসলে বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে চব্বিশ ঘন্টার আর আলটিমেটাম কয় ঘন্টা গনে গুনে চব্বিশ ঘন্টা অলরেডি ছয় ঘন্টা হয়ে গেছে আর আঠারো ঘন্টা আছে যদি ছাত্ররা সাংবাদিক ইলিয়াসের এই যে নির্দেশ এটা মেনে আনে তাহলে আঠারো ঘন্টা পরে এই জাতীয় নাগরিক পার্টিকে বয়কটের ডাক দিবেন তিনি আর আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে সাংবাদিক ইলিয়াস যদি বয়কটের ডাক দেয় পিনাকি দাদা সেটাকে বয়কটের ডাক দিবেন আরও যারা অনলাইন কিং আছেন ইনফ্লুয়েসার আছেন তারা বয়কটের ডাক দিবেন আর এই সুযোগে বাকিরও এখান থেকে অনেকটা ফায়দা লুটবে কেন হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস এই জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে এতটা শক্ত হয়ে তিনি লাগলেন মেইন কারণ হচ্ছে এই যে কমিটিটা তৈরি করা হয়েছে এখানে বেশ কিছু বিতর্কিত ব্যক্তিদেরকে আমাদের এই জাতীয় নাগরিক কমিটিতে আমরা দেখেছি পদ এবং পদবি পেতে যেমন আমরা যদি ধরি একজন আছেন যাকে নিয়ে মূল আলোচনায় মাঝারুল ইসলাম ফকির শ্রমিক আর আরেকজন আছেন দুইজনকে নিয়ে সাংবাদিক আসলে খেপসেন প্রথমত মাঝারুল ইসলাম আচ্ছা এবং রাখাল রাহা এই দুই ব্যক্তির ইস্যুগুলো এখানে কানেক্টেড জাতীয় নাগরিক পার্টি থেকে চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারুল নামের এই মাদকাসক্তকে সরানোর আসক্তমেটাম দিয়েছেন সাংবাদিক তিনি কয়েকটা ছবি এখানে প্রকাশ করেছেন। ইসলামের বেশ কিছু ফেসবুক পোস্ট এবং কিছু ছবিগুলো তিনি তার টাইম লাইনে শেয়ার করেছেন এমনকি তিনি বলছেন সেই সাথে শ্রমিক প্রতিনিধির নামে ইসলাম বিদ্বেষী মাঝহারুল কিভাবে দলে আসলো সেটাও এদেশের মুসলমানদের কাছে জবাব দিতে হবে অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির মধ্যে এই যে মাঝারুল ইসলামের মতন ইসলাম বিদ্বেষী লোক আমরা দেখলাম যে উপদেষ্টা মাহফুজের সাথে সে একটা ছবি পোস্ট করেছে তারপর সেখানে সে কমেন্টে কিছু কথাও লিখেছে তো এই বিষয়গুলোই সাংবাদিক ইলিয়াসে নজরে পড়েছে সেইখান থেকে তিনিই বলছেন যে আপনার এই জাতীয় নাগরিক পার্টির যারা মূল নেতারা আছেন তাদের বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে এছাড়া রাখাল এবং সমকামিতা নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার না করলে। পার্টির বিরুদ্ধে পূর্ণ বয়কটের ডাক দেয়া হবে সমকামী আপনারা জানেন যে এখানে বেশ কিছু ক্যারেক্টার কিনিয়া গত দুই থেকে তিন দিন যাবত আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা হচ্ছে কিন্তু জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া অথবা এদেরকে দল থেকে অপসারণ করা কোনো কিছুই কিন্তু করা হয়নি তারা তাদের মতন চলছেন সাংবাদিক মোটামুটি পাঙ্গা নিয়েই জাতীয় নাগরিক পার্টি তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন দর্শক আপনি মাঝারল ইসলামের কয়েকটা পোস্টের মধ্যে আমরা দেখছি স্টেশনে বৈশাখ রাখাল রাহা দাদার আলাপ শুনি আর বাদাম খাই তারপর মাহফুজের সাথে একটা পোস্ট শেয়ার করছে চার ঘন্টা আগে যে মাননীয় উপদেষ্টা মাহফুজ আলমের সাথে নতুন রাজনৈতিক বন্দোবস্তে শ্রমিকদের হিসাব আছে তার বক্তব্য যে জয়েন্ট চিফ কোঅর্ডিনেটর মুখ্য যুগ্ম সমন্বয়ক শ্রমিক উইং এর দায়িত্বে আছে জাতীয় নাগরিক পার্টি আমার কাছে আশ্চর্য লাগে এই যে জাতীয় নাগরিক পার্টি এটার আসলে পেছনে কারা কারা এটা কমিটিগুলো তৈরি করছেন বাংলাদেশের মানুষের ভাবধারা মতবাদ এগুলো কি তারা বুঝতেছেন না নাকি ওই যে দুই চার দশজন সিন্ডিকেট হ্যাঁ গায়ের জোরে সব কিছুই করছেন তো রাজনৈতিক দলটা তো গায়ের জোরে হবে না দেখা যাক সাংবাদিক ইলেশকে পাত্তা দেয় হ্যাঁ নাকি দেয় না সময় বলে দিবে